নমস্কার, শুভ সকাল জানাই সকলকে। এই মুহূর্তে আমরা লাইভে এলাম। আপনারা জানেন আজ নির্বাচনীয় ফল প্রকাশ হবে, অর্থাৎ আর কিছুক্ষণ পর অর্থাৎ সকাল আটটা থেকে কিন্তু শুরু হবে ভোট গণনা। আমরা জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টার থেকে রয়েছে সরাসরি লাইভে এবং তার বাইরের যে চিত্রটা তা আপনাদেরকে তুলে ধরছে। যেমনটা জানাবো যে সকাল থেকে কিন্তু বিভিন্ন প্রশাসনীয় কর্মী থেকে শুরু করে যারা প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছেন এবং আর খানিক বাদেই তার প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে যাবে, কারণ আটটা থেকে শুরু হবে গণনা। বিশেষত ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে ময়নাগুড়ি বিভিন্ন কিন্তু বিধানসভার সেই গণনা শুরু হবে ডিসিআরসি সেন্টার জলপাইগুড়ি থেকে এবং আপনাদেরকে সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছে সরাসরি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টারের ঠিক সামনের অংশটায়, যেখানে প্রশাসনের কর্মী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সময় মতো পৌঁছাচ্ছেন, কারণ আটটা থেকে শুরু হবে গণনার কাজ। যেমনটা জানিয়ে রাখবো, সাত দফা নির্বাচন, আর সেই সাত দফা নির্বাচন শেষ হয়ে যাওয়ায় আজ কিন্তু গণনা শুরু হচ্ছে, অর্থাৎ ফলাফল প্রকাশের দিন। বিশেষত কড়া পুলিশি প্রহরা নিরাপত্তায় কিন্তু ঘেরাটোপে ঘিরে ফেলা হয়েছে বলা যায় জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টার। একেবারেই আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। ঠিক আবার সেই সামনের অংশটা দেখাচ্ছি, এই পথ দিয়ে কিন্তু যাওয়া আসা, এখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে, আপনারা জানেন, এবং জমায়েত কিন্তু কোনোভাবেই করতে দিচ্ছে না প্রশাসন। প্রশাসনীয় উচ্চপদস্থ যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন, তদারকি করছেন। সময় যত বাড়ছে ততই কিন্তু বিভিন্ন দলের কর্মী থেকে শুরু করে অন্যান্য যারা তারাও কিন্তু আসছেন এবং যাতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় সেই দিকে কিন্তু নজর রাখছে প্রশাসন। অন্যদিকে আজ ফল ঘোষণা হবে, অর্থাৎ এই এই জলপাইগুড়িতে কিন্তু বিজেপির দখলে ছিল, অর্থাৎ এমপি ছিলেন ডক্টর জয়ন্ত রায়, এবং এবারে আজ কিন্তু সেই ঘোষণার দিন যেখানে ডক্টর নির্মল চন্দ্র রায় তৃণমূল প্রার্থী এবং বিজেপির প্রার্থী জয়ন্ত রায়, এই দুইজনের কিন্তু বলা যায় একেবারেই কিন্তু ভয়ানক এক সংঘর্ষ হতে চলছে রাজনৈতিক। কারণ যে রেঞ্জটা ছিল গত বছর প্রায় দেড় লাখেরও বেশি ভোটে কিন্তু জিতে এমপি হয়েছিলেন জয়ন্ত রায়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার আদৌ কি সিট ধরে রাখতে পারবে বিজেপি, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। আর সেই প্রশ্নের উত্তর কিন্তু আজ একেবারে আর কিছুক্ষণ পর থেকেই শুরু হচ্ছে ফলাফল, তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা সাত সকালে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম এবং আমরা সারাদিন ব্যাপী বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের কাছে ছুটে আসবো, তাই চোখ রাখুন ইউএনসির পর্দায়।
ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকবেন। এবং আবারও একবার জানিয়ে রাখি, আমরা জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টারের ঠিক বাইরে রয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি অবশ্যই যে এই সিট কিন্তু গত ইলেকশনে অর্থাৎ গত লোকসভা নির্বাচনে বিজেপির দখলে ছিল, তা কি বা তৃণমূল দখল করে নিতে পারবে, বিজেপি কি ধরে রাখতে পারবে? তার প্রশ্নের উত্তর কিন্তু খুঁজছে সবাই। অপেক্ষা করুন, আমরা সেই খবর আপনাদেরকে তুলে ধরব, আর তারই অপেক্ষায় আপনারা রয়েছেন, আমরাও সেই অপেক্ষায় রয়েছি, আমরাও আপনাদেরকে সেই খবর তুলে ধরব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখুন।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।
नई नजर से चल दुनिया परखें, जहाँ तेरा गलत ना मेरा सही हो। सोच को अपनी छूने दे अंबर, जैसे हवा में एक पतंग उड़ रही हो। तू बदले तो ही बदले जमाना, औरों से पहले खुद को ये समझाना।
Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो।